ধনিপুরে কংগ্রেস নেতা আমিনুলকে জানালো সংবর্ধনা, বিধায়ক সাজুকে তীব্র কটাক্ষ। সোনাইয়ের ধনিপুর স্থানীয় যুবক সমাজের আয়োজিত এক সংবর্ধনা সভায় প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াকে বিভিন্ন ইস্যুতে তীব্র আক্রমণ করলেন। তিনি অভিযোগ করেন, কওমের দোহাই দিয়ে জয়ী হয়ে বিধায়ক সংস্কৃত ভাষায় শপথ নিয়ে সংখ্যালঘুদের সঙ্গে বেআইনি করছেন এবং বিজেপির ইশারায় কাজ করে সোনাইয়ের শিক্ষা চিকিৎসা প্রতিষ্ঠান অন্য সমষ্টিতে সরিয়ে দিয়েছেন। আমিনুল বলেন, বিজেপির সঙ্গে নয় বছরের অভিজ্ঞতা রয়েছে তার, তবে সংখ্যালঘু বিদ্বেষী মন্তব্যের কারণে বিবেকের তাড়নায় তিনি কংগ্রেসে যোগ দেন। বর্তমানে গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেস সরকার গঠন করবে বলে আশা প্রকাশ করে জানায়। সোনাই আসলে তিনি দলের মনোনয়ন প্রত্যাশী। তিনি দাবি করেন, এবার বিধায়ক সাজুর পক্ষে পাঁচ হাজার ভোট পাওয়া কঠিন হবে। সভায় উপস্থিত কংগ্রেস নেতারা বিধায়কের ভূমিকার সমালোচনা করে আমিনুলকে কংগ্রেসকে শক্তিশালী করার কাণ্ডারি বলে অভিহিত করেন। অনুষ্ঠানের শুরুতেই স্থানীয় যুবকরা গামছা ও চাদর পরিয়ে আমিনুলকে সংবর্ধিত করেন। সভা শেষে শান্তি ও সম্প্রীতির জন্য দোয়া অনুষ্ঠিত হয়।
আমরা সোনাইকে গড়েছি, সোনাইকে আমরা সোনাই সমষ্টির কোনো ক্ষতি করিনি। মইনুল হক চৌধুরী সাহেবের যেরকম আপনার বিধায়ক হয়ে আপনার medical college, engineering college, B T college, আপনার বিভিন্ন প্রতিষ্ঠান করেছেন, ইএনডির বান করেছেন, এগ্রিকালচার অফিস করেছেন, সমস্ত সমস্ত সোনাইতে যেগুলো অফিস আছে সব মইনুল হক চৌধুরী সাহেবের দান। এরপরেও যারা বিধায়ক হয়েছেন কম বেশ কাম করেছেন, কেউ সোনাইর গড় কেউ হিং দেননি, কেউ সোনাইর গড় ক্ষতি করেননি। কিন্তু আমরা যাকে বিশ্বাস করে আমরা যাকে বিশ্বাস করে বিধায়ক করেছিলাম বাহাত্তর হাজার ভোট দিয়ে, মইনুল হক চৌধুরী সাহেব তেনে আমি পর্যন্ত আমরা কেউ কিন্তু বাহাত্তর হাজার ভোট পাইনি, কম ভোট পেয়ে বিধায়ক হয়েছে। আমি চৌচল্লিশ হাজার ভোট পেয়ে সোনাই রাস্তাঘাটের কাজ করেছি। চৌচল্লিশ হাজার ভোট পেয়ে আপনার দক্ষিণ মনপুর বরিলা টিল্লার নবোদয় প্যাটার্ন রেসিডেন্সিয়াল স্কুল করেছি ত্রিশ কোটি টাকা। আমি চৌচল্লিশ হাজার ভোট পেয়ে শিলপুরিতে একটা মডেল ওমেন কলেজ করেছি। আমি চৌচল্লিশ হাজার ভোট পেয়ে শিলপুরিতে একটা science and museum and planetarium করেছি। আমি চৌচল্লিশ হাজার ভোট পেয়ে সোনাই নৃত্যগোপাল সোনাই এমসিডি কলেজ এবং জনতা কলেজকে সায়েন্স স্ট্রিম ইনক্লুড করেছি। সোনাইতে একটা মাল্টিপারপাস হল করেছি, সদ্ভাবনা মণ্ডপ করেছি, অনেক কিছু রাস্তাঘাট করেছি।
কিন্তু সোনাইর ক্ষতি করেনি, বিজেপির বিধায়ক হয়েও সোনাইর ক্ষতি করেনি। কিন্তু আপনার আর এগারো নম্বর বিধায়ক যিনি ফুটবল খেলার লাস্ট প্লেয়ার, এমন গোল করা দিছ, আমরা গোল পোস্ট পর্যন্ত ফাড়ি ফেলাই দিছ। আজকে আজকে আপনারা কই আর আপনার জানা দরকার আছে, যে ব্যক্তির আমরা বাহাত্তর হাজার ভোট দিয়ে আমরা বিধায়ক করলাম, এই ব্যক্তি করিমউদ্দিন সাহেবে মইনুল হক চৌধুরী সাহেবের মেডিকেল কলেজ এখন আর সোনাইত নাই, এটা এখন বড়খলাত। মইনুল হক চৌধুরী সাহেবের ইঞ্জিনিয়ারিং কলেজ এটা আর এখন সোনাইত নাই, এটা এখন বড়খলাত। আলতা হোসেন সাহেব কষ্ট করে ইউনিভার্সিটিতে সোনাই নিয়ে এসেছিলেন, ওই ইউনিভার্সিটিটাও আসাম ইউনিভার্সিটিটাও এখন সোনাইত নাই, এটা বড়খলাত। আজকে মইনুল হক চৌধুরী সাহেবের বিটি কলেজ, ভেটেনারি কলেজও এখন সোনাইত নাই, এখন বড়খলাত। আজকে বিটি কলেজ, দুইটা দুইটা বিটি কলেজ, একটা উত্তর কৃষ্ণপুর বিটি কলেজ, একটা শিলপুরি বিটি কলেজ, দুইটা বিটি কলেজ এখন একটা দুই silchar এ আর একটা এখন আপনার বড়খোলা। আজকে ইয়াসিন চৌধুরী হাই স্কুল silchar সমষ্টিত, বজ্রহরি মুসাফির হাই স্কুল বড়খোলা সমষ্টিত, আজকে বরাখাই হাই স্কুল বড়খোলা সমষ্টিত, লক্ষ্মীচরণ হাই স্কুল এটা সোনাই ছিল, এটা দোলাই সমষ্টিত, স্বর্ণলক্ষ্মী হাই স্কুল দোলাই সমষ্টিত। আজকে যে কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল সোনাইতে, মইনুল হক চৌধুরী সাহেব থেকে শুরু করে আমি পর্যন্ত, আমিও যেটা মডেল কলেজ করছিলাম শিলকুড়িতে, এটাও এখন দোলাইতে। সব শিক্ষা প্রতিষ্ঠান উনি এই যে অ্যাসেম্বলি ডিলিমিটেশনের সময় sonai সমষ্টিকে সুরক্ষিত রাখতে পারলেন না। sonai সমষ্টি যা ছিল, বিজেপির বিধায়করা করিমউদ্দিন সাহেবকে বলেছেন, করিমউদ্দিন সাহেব আপনি তো sonai সমষ্টির বিধায়ক হওয়ার উপযুক্ত নাই, কারণ আপনার সারা সার্টিফিকেট জালিয়াতি। আমরা দৌলতে আপনি বিধায়ক হয়েছেন, আমরা বিজেপির দৌলতে আপনি বিধায়ক হয়েছেন, আপনি আমরা যা বলবো তা দিবেন। মেডিকেল কলেজ, হ্যাঁ দাদা এটা নিয়ে যান। ইঞ্জিনিয়ারিং কলেজ, হ্যাঁ পরিমল দাদা নিয়ে যান না, বলার কি দরকার আছে। ইউনিভার্সিটি, হো দাদা নিয়ে যান না, অত বলার কি দরকার আছে, আপনাদের দৌলতে আমি বিধায়ক হয়েছি। লাস্ট পর্যন্ত সব দিতে দিতে শেষ করে আমরা যেটা সম্পদ ছিল, যে আমরা sonai সমষ্টিতে চব্বিশটা জিপি ছিল, ওই চব্বিশটা জিপির মধ্যে যখন পরিমল শুক্লবৈদ্য আর মন্ত্রী কৌশিক রায় বললেন সাজু ভাই, তোমার চব্বিশটা জিপি তেনে ছয়টা জিপি আমরা দিয়া দেও, কারণ ভবিষ্যতে তুমি তো আর এমএলএ হইতে পারতা না, খাল লাগে এটা রাখতে। বললেন দাদা এটা আমিও জানি, আর ছাব্বিশে আমি এমএলএ হইতাম না, নিয়ে যান না তোটা। ও তিনটা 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 জিপি, তিনটা জিপি দিলাইলা দলাই, তার তিনটা জিপি দিলাইলা আপনার লক্ষ্মীপুরও। আমরা চব্বিশটা জিপির তেনে এখন আমরা আঠারোটা জিপি। তা আপনারা কইবা যে আমরা আঠারোটা জিপি কিতা লস হইল? আমরা আঠারোটা জিপিতে না যখন চব্বিশটা জিপি গেছে, চব্বিশটা জিপিতে না আঠারোটা জিপি হয়েছে, তখন আমরা ছয়টা জিপি কমছে। এই ছয়টা জিপি কমার সঙ্গে সঙ্গে ছয়জন পঞ্চায়েত কমছে, ছয়জন জেলা এপি কমছে, আর ষাট জন গ্রুপ মেম্বার কমছে। একজন পঞ্চায়েতে একজন পঞ্চায়েতে যদি বছরও তার পঞ্চায়েত এলাকাত পাঁচ কোটি টাকার কাজ করে, তা পাঁচ বছরে কত? পঁচিশ কোটি। ছয়টা পঞ্চায়েতে কত? দেড়শো কোটি। দেড়শো কোটি টাকা আমরা পঞ্চায়েত লস। আইলাই এপি, ছয়টা এপি কমছে। একটা এপি যদি বছরে এক কোটি টাকার কাম করে, তে পাঁচ বছরে পাঁচ কোটি, আর ছয় জনে কত হইল? তিরিশ কোটি। দেড়শো আর ত্রিশে কত হইল? একশো আশি কোটি টাকা পঞ্চায়েতি আর এপি লস আমরা। আইলাই গ্রুপ মেম্বার, একটা পঞ্চায়েত কয়টা গ্রুপ? দশটা। ছয়টা কত হইছে? ষাটটা। ষাটটা গ্রুপ না নি? একটা গ্রুপ মেম্বার যদি বছরে পঞ্চাশ লাখ টাকার কাম করে, তে পাঁচ বছরে কত? আড়াই কোটি টাকা। আড়াই কোটি ষাটে পূরণ দেন না, কত হইল? হ্যাঁ, প্রায় একশো তিরিশ কোটি। একশো তিরিশ কোটি আর একশো আশি কোটি কত হয়েছে? দুই তিনশো দশ কোটি টাকা আমরা খেমাই খামাই সেরাগে আমরা লস করেছেন, আমরা কপাল টেনে তিনশো ত্রিশ কোটি দশ কোটি টাকা নিয়েছেন গিয়া। হ্যাঁ, করিমউদ্দিন সাহেবে আন্তা সারিয়া দিলা সব।